প্রত্যেকটা ইটে এক হাজার টাকা করে থাকার কথা ছিল। লোভে পাপ, পাপে মৃত্যু ঘইটা গেছে আমার। ও আল্লাহ। ভাই ইট কত করে? ভাই ইট ভালোটা কত করে? এক নম্বর,
আসেন দেখাই।
এক নম্বর ইট কেমন আছে? এদিকে ওটা কি ভালো কিছু ইট দরকার বুঝছেন, প্রায় দশ হাজার মতন ইট, বেশি না।
দশ হাজার ইট লাগবে, দেওয়া যাবে। আর আমাদের এগুলো ইট ভাই বড় বড় যেগুলো কাজ হয় এগুলো ব্যবহার করা হয়।
মানে আমাকে বেশ কিছু ইট লাগবে বুঝছেন, মানে হ্যাঁ।
বেশ কিছু ইট লাগবে। এই যে দেখেন, এটা ভালো কোয়ালিটির ইট আছে। এই যে দেখেন, এটা নাম্বার ওয়ান কোয়ালিটির ইট, ঠিক আছে?
না না, আপনার এখানে নাম শুনেই তো আমি আসছি, বুঝছেন না?
জি, আমার ইট দিয়ে ভাই পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে।
কি বলেন
হ্যাঁ, পদ্মা সেতু আমার ইট দিয়ে নির্মাণ করা হয়েছে।
তাই?
দেখেন, এগুলো এক নাম্বার মাল।
এটা এক নাম্বার, আর কি দুই নাম্বার?
হ্যাঁ, এক নাম্বার মাল। আসেন আরো আপনাকে এর থেকে একটু লো কোয়ালিটিটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটু লো কোয়ালিটি, ঠিক আছে? এই যে দেখুন, এই ইটটা কত সুন্দর। কতগুলো ইট লাগবে আপনাকে ভাইজান?
এটা ওর চেয়ে একটু লো নাকি
হ্যাঁ, এটা হচ্ছে একটু লো। আর আসুন এর থেকে ভালো কোয়ালিটিটা, এর থেকে ভালো কোয়ালিটিটা আমি আপনাকে দেখাচ্ছি।
লাগবে কিছু? মানে হ্যাঁ
ভাই এগুলো ইট হচ্ছে এক নাম্বার ইট, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন, এই ইটটা দেখেন, দেখছেন ইট কি এক নাম্বার ইট ভাই, এক নাম্বার।
তাই?
হ্যাঁ, এক নাম্বার ইট।
মানে এইটার দাম কত করে রাখছেন?
এটা ভাই পনেরো হাজার টাকা হাজার।
আর ওই ইয়াটা ওগুলা,
ওগুলো ভাই আছে বিভিন্ন দামে আছে ইট।
এই ইটটাও তো খারাপ না ভাই।
ইট খারাপ না ভাই, ইট খারাপ না, ইট ভালোই সব। আপনি চেক করে দেখেন, সব ইটই ভালো। পনেরো হাজার টাকা হাজার, আমি আপনার কাছে বেশি চাইনি ভাইয়া,
জি জি আচ্ছা,
বুঝছেন? এখন বিষয় হলো আপনি কয় হাজার ইট নেবেন?
আমি প্রায় দশ হাজারের মতো ইট নিব।
দশ হাজার ইট নেবেন। দেখেন আমার মতন আপনাকে এভাবে, আমার মতন আপনাকে এভাবে ইট কোনো ভাটা মালিক দিতে পারবেন।
না না ভাই ঠিক আছে, আমি হুম হ্যাঁ দশ হাজার বেশি হয়ে যাচ্ছে, পনেরো হাজার টাকা বেশি হয়ে যাচ্ছে। আপনি বারো হাজার টাকা হইলে আমাকে বলেন।
পনেরো হাজার টাকা বেশি না ভাই, পনেরো হাজার টাকা বেশি না। আচ্ছা দাঁড়ান, আমার একটা কল আছে। হ্যালো, হ্যাঁ এখানে তো আছে বিশ হাজার ইট আছে। ও কি এই ইট বিক্রি করে দিছো? কত করে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে তাহলে গাড়ি পাঠা দাও। হ্যাঁ ওকে।
শালা ইট তো খুব ইয়া।
ভাই এই ইট তো বিক্রি হয়ে গেল।
কি বলেন ভাই?
হ্যাঁ এই ইট বিক্রি হয়ে গেছে।
আপনাকে আমি বিশ হাজার টাকা দিচ্ছি, আপনি তারপরেও আমাকে ইট দেন।
না, এই এই ইট দেওয়া যাবে না ভাই, এই ইট বিক্রি করে ফেলছি, এই ইট বিক্রি করে ফেলছি।
এই ইট আমাকে পছন্দ হয়েছে, এই ইট আমাকে পছন্দ হয়েছে। এই ইট কত দিয়ে বেচছেন আপনি?
পনেরো হাজার টাকা হাজার।
আমি আপনাকে বিশ হাজার টাকা দিব।
বিশ হাজার টাকা দিবেন?
হ্যাঁ বিশ হাজার টাকা দিব, বিশ হাজার টাকা দিব, হ্যাঁ সত্যি।
সত্যি বিশ হাজার টাকা দিবেন? হ্যাঁ বুঝিয়েন কিন্তু, বুঝিয়েন কিন্তু,
ঠিক আছে, আপনি গাড়ি গাড়ি আনলোড করেন। হ্যাঁ গাড়ি আপলোড করেন, আমি আপনার বিশ হাজার টাকা দিব।
বিশ হাজার টাকা দিবেন?
হ্যাঁ এই যে টাকা নেন, বিশ হাজার টাকা আমি নিলাম।
দেন।
দাঁড়ান আমি ওকে বলে দিই। হ্যালো, এই ইট বিক্রি করে ফেলাইলাম, ঠিক আছে? ওকে দেন টাকা দেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এই আমাদের গাড়ি আছে, ঠিক আছে, এটা মাল সব লুট দিয়ে দিয়ে আসবে না, ঠিক আছে?
ঠিক আছে, আপনি পাঠাই দেন, পাঠাই দেন। ঠিক আছে, ঠিক আছে।
ওকে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আপনি যান, আমি ইটগুলো একটু দেখি। হ্যাঁ,
আচ্ছা দেখেন।
আরে সর্বনাশ, এক হাজার টাকার নোট, এটাতেও এটাতেও এক হাজার টাকার নোট। আজকে আমি লালে লাল হয়ে যাব। সর্বনাশ, এক হাজার টাকার নোট। কাজ করি, এটাকে পকেটে ঢুকাই। ইটের গাড়ি আসা শেষ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখে নিচ্ছি, আমি উঠাচ্ছি। কি রে, এখানে টাকা ছিল, টাকা কই, টাকা কই, টাকা কই, টাকা? আরে আয় হায়, প্রত্যেকটা ইটের মধ্যে একটা করে এক হাজার টাকার নোট দেখছিলাম, প্রত্যেকটা ইটের মধ্যে আমার কি ধ্বংস কইরা দিল, ও আমারে ধ্বংস কইরা দিল। তেরো হাজার টাকার ইট আমি নিলাম বিশ হাজার টাকা দিয়া, পনেরো হাজার টাকা কইছিল। আয় হায়, আমার সর্বনাশ কইরা দিছে। প্রত্যেকটা ইটে এক হাজার টাকা করে থাকার কথা ছিল। লোভে পাপ, পাপে মৃত্যু ঘইটা গেছে আমার। ও আল্লাহ।